আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হোপমেন্সের একটা মাল্টি ফাংশন ফুড প্রসেসর, যেটার মধ্যে 100% পিওর কপার মোটর এবং সব ধরনের সবজি আপনি স্লাইস করতে পারবেন, কুচি কুচি করতে পারবেন এবং সব ধরনের মাংস কিমা করতে পারবেন। আর এটা হচ্ছে একমাত্র ডিজনি ইটালি কোম্পানি নিয়ে আসছে বাংলাদেশে প্রথম, যেটা অল্প স্পিডে দ্রুত কাজ করবে এবং বিদ্যুৎ বিল একেবারে কম, 1000 ওয়াট বিদ্যুৎ এটা চলবে, 1000 ওয়াটে 85% বিদ্যুৎ সেভ করবে। আর এটা আল্লাহ দুনিয়ার সব ধরনের ফল স্লাইস এবং কুচি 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 করতে পারবেন, প্লাস সব ধরনের মাংস কিমা করতে পারবেন। আর এটার মধ্যে অনেক হেভি কোয়ালিটির মাল, এটা একটু দেখেন অনেক হেভি। এটা হলো আপনি স্পিড আছে 3 স্পিড এবং পালসের সিস্টেম আছে। আর এটা হপমেন্স মানে হচ্ছে একটা ব্র্যান্ডের মাল এবং বাইরের কোম্পানি এটা। আর এই প্রোডাক্টগুলি যদি নিতে চান তাহলে আপনি ডিজনি কোম্পানির শোরুমে পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটা খুবই ভালো মানে একটা প্রোডাক্ট, এটার মধ্যে মাল্টিপারসন কয়েকটা আইটেম করতে পারবেন, আপনি যখন যেটা মন চায় সেটা মিনিটের কাজ সেকেন্ডে করতে পারবেন। এটা খুবই হেভি স্টেনলেস স্টিল ব্লেড, যেটা জং পড়ে না এবং মরিচা পড়ে না। আর এই প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই প্রোডাক্টটা ভালো হলে হ্যাঁ আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে থাকবেন, সে পর্যন্ত আপনি ভালো থাকবেন। আর এই প্রোডাক্টটা নিতে হলে আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এক দ্বিতীয় হচ্ছে প্রোডাক্টটা আমাদের শোরুম প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে 4500 টাকা। আমরা ডিজনি কোম্পানি এই প্রোডাক্টগুলি ডিসকাউন্ট দিয়ে সেল করে থাকে ব্র্যান্ড প্রচারের জন্য। এই প্রোডাক্টটা আমরা নিচ্ছি, রেগুলার প্রাইস হচ্ছে 4500, আমরা ডিসকাউন্ট দিয়ে এটা দাম নিচ্ছি মাত্র 3250 টাকা। মাত্র 3250 টাকা হলে এই হোপমেন্সের এই দেখেন মডেল নাম্বার HM2076, এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র 3250 টাকা হলে। আর এই প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটা নিতে পারেন। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।